তখন মাস্টারমশাই চুপ করে গেছে। আচ্ছা মাস্টারমশাই, আপনি বলুন আপনার কটা ছেলে? উনি বলছেন আমার দুটো ছেলে। আমি দুটো ছেলে, ভালো করে মাস্টারমশাই চিন্তা করুন আমার কথাগুলো, কেন আমি যা কথা বলছি গীতার কথা বলছি, বাইরে কোনো লোকের কথা, রাজনীতির কথা বলছি না। তখন মাস্টারমশাই খুব শুনছে। আমি দুটো ছেলে একই ঔরসজাত সন্তান, এটা তো ঠিক? বলছে হ্যাঁ। একই মায়ের হাতে রান্না খায়? বলছে হ্যাঁ। তাহলে একই বাবার দেখাশোনায় থাকে? আচ্ছা হ্যাঁ। একই বাড়িতে একই মায়ের হাতে রান্না খায়, কিন্তু দুটো ছেলের স্বভাব দুই রকম কিনা আপনি বলুন। তা বলছে হ্যাঁ, একজন খুব বুদ্ধিমান, একজন বোকা, একজন একটুতে রেগে যায়, একজন শান্ত থাকে। কি কারণ হলো? হ্যাঁ, কি যখন জন্মগ্রহণ করেছিল একজনকে বেশি করে হরলিক্স খাইছিলেন, কমপ্লেন খাইছিলেন, একজনকে খাওয়াননি? বলছে না। কি কারণে? না, ওদের কর্ম গুণ অনুযায়ী জন্মগ্রহণ করেছে। তাই ভগবান বলছেন এর আগে অনেকবার জন্ম হয়েছে, তোমার আমার বহুবার জন্ম হয়েছে, কিন্তু তুমি ভুলে গেছো। কেন? তুমি বদ্ধজীব, আমি ভুলিনি। কেন? আমি আমার শরীরটা জড় নয়, চিন্ময়। হ্যাঁ, সেই জন্য সেই জন্য ভগবান নিজে তারপরে শ্লোকে উত্তর দিচ্ছে, দেখুন, অজোপি সন্ন্যবাত্মা ভূতানামিশ্র অপিসন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। আমি আমার নিজের আত্মমায়ার মাধ্যমে জন্মগ্রহণ করি, নিজের ইচ্ছা মতো। হ্যাঁ, কিন্তু জীব পারে না, তার কর্ম গুণ অনুযায়ী গুণ অনুযায়ী কোথায় জন্মগ্রহণ করবে। আজ হিন্দু ঘরে জন্মগ্রহণ করছে, পরে জন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে, তখন ও আল্লাহকেই ভগবান বলবে, হিন্দু ঘরে হলে বলবে কৃষ্ণকে ভগবান বলবে, ও সেরম খাওয়া দাওয়া করবে, সেরম এ করবে, ও জানে না, ওর গুণ কর্ম অনুযায়ী ওখানে নিয়ে যাবে। বুঝেছেন? তাই ভগবদ গীতায় ভগবান খুব সুন্দরভাবে বলছেন যে আমার কথাগুলো তুমি যদি বিশ্বাস করো তাহলে তোমার লাভ হবে। বুঝেছেন? এই যে এলআইসির, হ্যাঁ, এলআইসি যে মানে করে মানুষ, যে মারা গেলে আমি টাকা পাবো, তাই না? যেমন যারা ওই শুনছি যারা মনে করুন সমুদ্রে মাছ ধরতে যায়, তারা লাইফ ইন্স্যুরেন্স করে যায় যে আমি মারা গেলে টাকা পাবো। এখন টাকাটা কে পাবে? টাকাটা ও পাবে? টাকাটা ও পাবে না। হ্যাঁ, ও টাকাটা পাবে না, কেন? ও তো মারা গেছে। পাবেটা কে? ওর বাড়ির লোক টাকা পাবে, তাই না? হ্যাঁ, কিন্তু ভগবান বলছে তুমি যদি আমার এতে এলআইসি করো, হ্যাঁ বুঝেছেন, এলআইসি করো, তাহলে টাকাটা তুমি পাবে, তুমি করলে তুমি পাবে, অন্য কেউ পাবে না। যেমন যে ভক্তি করে ওই লাভটা পাবে। হ্যাঁ, আমি ভক্তি করছি, আমি পাবো, আমার বাবা মা ছেলে মেয়ে কেউ ভাগ নেবে না, পাবে না।